আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তালার মেহিরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে কোনো প্রবাসী কর্মীর কফিল বা স্পন্সর মারা গেলে আপনার কি করণীয় তা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সৌদি আরবে কর্মরত কোনো প্রবাসী কর্মীর কফিল বা স্পন্সর মারা গেলে এটি একটি জটিল এবং উদ্বেগজনক পরিস্থিতি তৈরি করতে পারে। তবে সঠিক পদক্ষেপ নিলে এই সমস্যার সমাধান করা সম্ভব। কফিল মারা গেলে আপনার করণীয়গুলো নিচে ধাপে ধাপে উল্লেখ করা হল। প্রথম এবং জরুরি করণীয়: এক, শান্ত থাকুন এবং তথ্য যাচাই করুন। প্রথমেই কফিলের মৃত্যুর খবরটি নিশ্চিত হন। বিচলিত না হয়ে শান্তভাবে পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করুন। দুই, মৃত্যু সনদের কপি সংগ্রহ করুন। যত দ্রুত সম্ভব আপনার কফিলের মৃত্যু সনদ বা ডেথ সার্টিফিকেটের একটি কপি সংগ্রহ করার চেষ্টা করুন। এটি পরবর্তী সকল আইনি প্রক্রিয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল। সাধারণত কফিলের পরিবার বা উত্তরাধিকারীদের কাছ থেকে এটি পাওয়া যাবে। তিন, কফিলের উত্তরাধিকারীদের সাথে যোগাযোগ করুন। আপনার কফিলের ছেলে, ভাই বা অন্য কোনো বৈধ উত্তরাধিকারী বা ওয়ারিশের সাথে দ্রুত যোগাযোগ করুন, কারণ আইন অনুযায়ী কফিলের মৃত্যুর পর তার ব্যবসা বা প্রতিষ্ঠানের মালিকানা তার উত্তরাধিকারীদের কাছে চলে যায়। আপনার স্পন্সরশিপও তাদের অধীনে চলে যাবে। আইনি প্রক্রিয়া ও করণীয়। আপনার সামনে মূলত তিনটি পথ খোলা থাকতে পারে, যা কফিলের উত্তরাধিকারীদের সিদ্ধান্তের উপর নির্ভরশীল। পথ এক, উত্তরাধিকারীদের মধ্যে কেউ নতুন কফিল হবেন। এটি সবচেয়ে সহজ সমাধান। যদি কফিলের কোনো উত্তরাধিকারী, যেমন তার ছেলে, ব্যবসাটি চালিয়ে যেতে চান, তবে তিনি আইনগতভাবে আপনার নতুন কফিল হতে পারেন। এক্ষেত্রে তিনি তার নামে স্পন্সরশিপ স্থানান্তর করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। আপনাকে সাধারণত কিছু নতুন করে করতে হয় না, শুধু তাদের সাথে যোগাযোগ রক্ষা করতে হয়। আপনার ইকামার মেয়াদ থাকলে সেটি স্বাভাবিকভাবেই চলবে এবং মেয়াদ শেষ হলে নতুন কফিল তার নবায়ন করে দেবেন। পথ দুই, স্পন্সরশিপ পরিবর্তন, নাক্কালা কাফালা বা নাকালা কাফালা। যদি কফিলের উত্তরাধিকারীরা ব্যবসাটি চালাতে না চান বা আপনাকে তাদের অধীনে রাখতে না চান, তবে তারা আপনাকে অন্য কোনো কফিলের কাছে স্পন্সরশিপ পরিবর্তনের অনুমতি দেবেন। নতুন কফিল খুঁজুন। আপনাকে দ্রুত একজন নতুন কফিল বা কোম্পানি খুঁজে বের করতে হবে, যিনি আপনাকে তার অধীনে নিতে আগ্রহী। উত্তরাধিকারীদের সম্মতিপত্র। নতুন কফিলের কাছে যাবার জন্য আপনার পুরনো কফিলের উত্তরাধিকারীদের কাছ থেকে একটি সম্মতিপত্র বা a letter of no objection বা তানাজুল লাগবে। প্রয়োজনীয় কাগজপত্র: মৃত কফিলের মৃত্যু সনদ, উত্তরাধিকারীদের সম্মতিপত্র, আপনার পাসপোর্ট ও ইকামার কপি, নতুন কফিলের বাণিজ্যিক কাগজপত্র। এই প্রক্রিয়াটি বর্তমানে সৌদি সরকারের QIWA প্ল্যাটফর্মের মাধ্যমে অনলাইনে সম্পন্ন করা হয়। আপনার নতুন কফিল এই প্রক্রিয়া শুরু করবেন।
পথ তিন, ফাইনাল এক্সিট। যদি উপরের কোনোটিই সম্ভব না হয়, অর্থাৎ উত্তরাধিকারীরা আপনাকে রাখতে বা অন্য কোথাও পাঠাতে রাজি না হন বা তারা ব্যবসাই বন্ধ করে দেন, তবে তারা আপনাকে ফাইনাল এক্সিট ভিসা দিয়ে দেশে ফেরত পাঠাতে বাধ্য। আপনার প্রাপ্য বুঝে নিন। ফাইনাল এক্সিটে যাওয়ার আগে আপনার বকেয়া বেতন, সার্ভিস বেনিফিট বা এন্ড অফ সার্ভিস বেনিফিট এবং অন্যান্য সকল পাওনা বুঝে নিন। উত্তরাধিকারীরা জাওয়াজাত বা পাসপোর্ট অফিসের মাধ্যমে আপনার ফাইনাল এক্সিট ভিসার ব্যবস্থা করবেন। কিছু গুরুত্বপূর্ণ বিষয়। সময়ের সীমাবদ্ধতা। কফিল মারা যাবার পর সাধারণত নব্বই দিনের মধ্যে স্পন্সরশিপ পরিবর্তন বা অন্য কোনো ব্যবস্থা নেওয়ার জন্য সময় দেওয়া হয়। এর মধ্যে সমাধান না করতে পারলে আপনার ই কমার্স স্ট্যাটাস অবৈধ হয়ে যেতে পারে। অবৈধ হবেন না। কোনো অবস্থাতেই কফিলের কর্মস্থল থেকে পালিয়ে যাবেন না বা হুরুব হবেন না। এমনটা করলে আপনার সৌদি আরবে ফেরা এবং আইনিভাবে কাজ করা কঠিন হয়ে পড়বে। ইকামার মেয়াদ। যদি ইকামার মেয়াদ শেষ হয়ে যায় বা খুব কম থাকে, তবে দ্রুত উত্তরাধিকারীদের সাথে কথা বলুন। তারা সাময়িকভাবে ইকামার নবায়নের ব্যবস্থা করতে পারেন বা দ্রুত স্পন্সরশিপ পরিবর্তনের জন্য সাহায্য করতে পারেন। দূতাবাসের সাথে যোগাযোগ। যদি কফিলের উত্তরাধিকারীদের খুঁজে না পান বা তারা কোনো ধরনের সহযোগিতা না করেন, তাহলে দ্রুত রিয়াদে অবস্থিত বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দায় অবস্থিত বাংলাদেশ কনসুলেটে যোগাযোগ করুন। তারা আপনাকে আইনি পরামর্শ এবং সাহায্য প্রদান করতে পারবে। সংক্ষেপে করণীয়। কফিলের মৃত্যু সনদ সংগ্রহ করুন। তার উত্তরাধিকারীদের সাথে ভেট করে আপনার অবস্থা সম্পর্কে জানান। তাদের সিদ্ধান্তের ওপর ভিত্তি করে নতুন কফিল খোঁজু অথবা ফাইনাল এক্সিটের প্রস্তুতি নিন। নতুন কফিল পেলে QIWA প্ল্যাটফর্মের মাধ্যমে দ্রুত স্পন্সরশিপ পরিবর্তনের আবেদন করুন। কোনো সমস্যায় পড়লে বাংলাদেশ দূতাবাসের সাহায্য নিন। মনে রাখবেন, সৌদি আইন অনুযায়ী কফিল মারা গেলে কর্মীর অধিকার সুরক্ষিত থাকে, তবে সঠিক প্রক্রিয়া অনুসরণ করা অত্যন্ত জরুরি। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।